যদি পারে ওয়াকার আপনাকে আপনার গায়ে হাত তুলবে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার গায়ে যখন হাত তখন আপনার দরজা বৈশা তাকে সাইদ কবির বল ওই ব্যক্তি পাশার কাপ উদলা কইরা পাশার চুলকাইবে আর পাত মারবে ওয়াকারের মতো একজন রাবণ যখন সেনা প্রধানের চেয়ারে অধিষ্ঠিত থাকে একজন খুনি যখন সেনা প্রধান বিমান বাহিনী প্রধান নৌবাহিনীর প্রধান হিসাবে অধিষ্ঠিত থাকে আমার দেশের জনগণ আমি এবং আপনি আমরা কোথায় আছি আমরা কার কাছে আমার এই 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 ভদ্রতার দরকার নাই ভাই ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি আমার পিতৃতুল্য মানুষ আপনাকে যথেষ্ট ইজ্জত করি আমার দরকার নাই এই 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 এত ভদ্রতা দিয়ে এত সৌজন্যতা বোধ দিয়ে এত কৃতজ্ঞতা বোধ দিয়ে আমাদের দেশটাকে রসতলে নেয়ার পক্ষে আমি না কালকের হাসনাত আবদুল্লার গায়ে হাত তুলবে পরশু দিন নাহিদ ইসলামকে গুম করা হবে তারপরের দিন আসিফ মাহমুদ কে খুন করা হবে তারপরে যারা খুন করা হবে তারপরের দিন অন্য কাউকে গুম করা হবে খুন করা হবে ওয়াকারুজামানের প্ল্যান এইটা এবং তাদেরকে যখন খুন করবে আপনার তখন পদত্যাগের নাটক আর চলবে না ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার এই মুহূর্তে একটা নীতিতে চলা উচিত ইদার মেক ইট অর ব্রেক ইট ওটা হচ্ছে আপনি এই ডিসেম্বরের মধ্যে একটা গণভোট দেন আপনি যদি নিরঙ্কুশ ক্ষমতা গ্রহণ করে আপনার এই হিজরা সম্প্রদায়ের মন্ত্রিসভাকে ভেঙে আপনি যদি সরকার চালাতে না পারেন আপনি রিজাইন যান দেশ আল্লাহ রক্ষা করবে দেশকে আমরা বিচারপতির কাছে যাব নাকি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যাব অন্তর্বর্তীকালীন সরকারের দরজায় আমি যখন করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দরজা খুলে দেবে একজন আমি তাকায় দেখব খুনির এক সহযোগী বসে আছে ওনার দরজায় আমি যখন খুনির সহযোগী ওই দরজায় বসে আছে প্রধান উপদেষ্টার দরজা খোলার সাথে সাথে বলবো। হ্যালো মিসেস কবির মানে সাইদ কবিরের বউ আবদুল মাল মোহিতের ভাগনা বউ পররাষ্ট্রমন্ত্রী মোমেনের ভাগ্না বউ যখন আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসের দরজায় নক করে বলবেন দৌড়ে যাবেন যে স্যার হয়তো আমাকে বাঁচাবে দরজাটা খুলে দেবে মোমেনের ভাগ্না বউ আব্দুল বাল মোহিতের রয়ের অপারেটিভ সাইদ কবিরের বউ আপনি তখন বলবেন আমি কোথায় যাবো আমার যাওয়ার রাস্তা কোথায় আমাকে বাঁচাবে কোন রাস্তা নাই হিন্দুর সভ্যতায় আপনি জানেন ভারতীয় সাংবাদিকরা যখন আমাদের মুসলমানদের নাম নেয় নামের আগে তারা একটা শব্দ যোগ করে। আমি সেনাপ্রধান মির্জাফরের নামের আগে ওই শব্দটা ব্যবহার করেছি শ্রীমান ওয়াকার উনি কি জেনারেল ওয়াকারকে একবারও বলছে যে ওয়াকার তোমার কার্যক্রম আমি পছন্দ করি না এর ভিতরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস একবারও কি বলেছে যে ওয়াকার তুমি যা করছো এগুলো মিলিটারি আইনের পরিপন্থী একবারও বলে একবারও কি বলেছে আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না একবারও বলে নাই উনি পদত্যাগের কথা বলছে পদত্যাগ ইজ নট দ্য অ্যান্সার উনি একবারও বলেন নাই উনি যদি একবার বলতেন আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না

কবিরের সাথে ইন্টারভিউতে উনি বলেছেন আর্মি ওনাকে কোঅপারেট করে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি জানতেন আর্মি আপনাকে কোঅপারেট করে না তাহলে মিথ্যা কথা কেন বলছেন আপনাকে কোঅপারেট করছে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি জানেন ডিজিএফআই আপনার কাছে রিপোর্ট করে না এনএসআই আপনার কাছে রিপোর্ট করে না সিআইডি আপনার কাছে রিপোর্ট করে না এসইউ আপনার কাছে রিপোর্ট করে না আপনি কিভাবে বললেন যে আপনাকে সেনা প্রদান কোঅপারেট করছে আরেকটা কথা কে আপনাকে এই বুদ্ধি দিয়েছে আপনি কি মেজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে আপনাকে এই বুদ্ধিটা কে দিয়েছে আপনি কেন বিজেপি কে বা আর্মির একটা দুইটা ইউনিট কে সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে ইনেক্ট করে আপনি নিজে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে আপনি নিয়ন্ত্রণ করেন নাই এটাও তো আপনার ব্যর্থতা আপনি বলবেন আমি গভর্নিং করতে জানি না জানি না তাহলে যারা যাদের তাদের একজন কেন আপনি এই বাল সহ কতগুলো এনজিও মার্কা লোকরে কেন গভর্নমেন্টে নিচ্ছেন আব্দুল্লুর রহমান কার বাল ছিটছে রিজুয়ানা কার যারা পারে তাদের কাউ কি আপনি নেন নাই আপনি নেন নাই আপনি করতে পারেন না আপনি ডিসিএফ আর কতগুলো লোক আপনার পাশে বসাইছেন আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছেন একটা হোমলেস লোক রে দেখতে হোমলেস কাজে হোমলেস নূরের ব্যর্থতা আছে নূরের যথেষ্ট ব্যর্থতা আছে কিন্তু নূরকে রাস্তাঘাটে মেরে ফেলার পরিস্থিতি করার মতো কোনো আমার কাছে নাই। হয়েছে আমি এটা নিন্দা করি নূর যেভাবে ভারতীয় দালালদের ডিফেন্ড করার চেষ্টা করেছে এটা নূরের রাজনৈতিক ব্যর্থতা অদূরদর্শিতা সেনাপ্রধান জাফর পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে আমি বলি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি বিচার করতে পারবেন না কারণ আপনার ওই ক্যাপাসিটি নাই আপনি তদন্তও করতে পারবেন না বিচার তো দূরে থাক আপনি এটা করতে পারবেন না এটা করার জন্য হেডাম লাগে গুডা লাগে এটা আপনার নাই আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় পরিকল্পনা মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় এগুলো আপনার নিয়ন্ত্রণে রাখতে পারেন নাই প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনি নূরের বিচার করতে নূরের উপরে যে হামলা হয়েছে এটা বিচার করতে আপনি যখন ব্যর্থ হবেন আপনার উপরে আপনার সম্পর্কে জঘন্য কথাবার্তা বেরিয়ে আসবে এবং এই জঘন্য কথাগুলো যখন বেরিয়ে আসবে আপনি যতই বলেন তখন লোকজন আপনাকে আর কোনো কৃতিত্ব দেবে না বরঞ্চ ইউ এন্ড ইউর লেগাসি উইল বিকাম দ্য লাইবিলিটি ফর এ নেশন অব বাংলাদেশ আপনি সব লাইবিলিটি আপনার ঘাড়ে নিয়ে দুমবার মতো বসে আছেন একবারও বলেন না যে আমাকে কোপারেট করছেন একবারও বলেন না আপনার উপরে সবার আগে আমি ভরসা করছিলাম ইউ আর পুটিং মে ডাউন ইউ আর ফেলিং মে লোকজন আমার অফিসে এসে আমার কাছে এসে অনেকে বলে আপনি কাকে সাপোর্ট করলেন যে কোথায় দেখ আপনাকে ঠান্ডা মাথায় একটা কথা বলি আপনার বয়সের ভারে আপনি টায়ার্ড হয়ে গেছেন আপনি পারেন না সত্য কথা বলে চলে যান দেশ থেকে আপনার আর অর্জনের কিছু নাই আমি জানি আপনি মানুষ সব আমি জানি আপনি ঘুষ খাবেন না আমি জানি পয়সার জন্য আপনি কিছু করবেন না আমি জানি আপনি লোভী না কিন্তু দেশ চালানোর জন্য যে ইনস্টিং দরকার যে ভিশন দরকার ওটা আপনার নাই আপনি দেশের

আপনি সেগুলো নষ্ট করছেন প্রতিদিন কেন আপনি প্রতিদিন তাদেরকে এভাবে কষ্ট দিচ্ছেন তাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আপনি যেসব ছাতা ব্যথা কমিশন করেছেন কোন একটা কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে না ওয়াকারের ওয়াকার এবং আওয়ামী পন্থী লোকজনরা আপনার ক্যাবিনেটে বসে আছে আওয়ামী পন্থী লোকজনরা সচিবালয়ে বসে আছে লোকজনরা। আপনার দরজায় বসে আছে আওয়ামী পন্থী লোকজনরা আপনার সব জায়গায় চারিদিকে আমাদের দেশ একটা ক্রান্তিকালের মধ্যে যাচ্ছে এ কথাটা আপনারাও যেমন বুঝেন আমরাও তেমন বুঝি বাংলা একটা কথা আছে রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয় তখন যারা জনগণ জনগণের রক্ষক এবং তাদের কথা বলছি জনগণের কি দাঁড়ায় আপনার বাসা যদি চুরি ডাকাতি খুন বা ধর্ষণ হয় আপনি থানায় দৌড়ে যান কিন্তু থানায় যখন দৌড়ে যান নিজেকে রক্ষা করার জন্য কিন্তু থানায় গিয়ে দেখেন একজন ধর্ষক বসে আছে থানায় গিয়ে দেখেন একজন ডাকাত বসে আছে থানায় গিয়ে দেখেন একজন খুনি বসে আছে থানায় গিয়ে দেখেন একজন দেশগ্রহী বসে আছে এবং ভালো করে যখন ওই খুনি এবং দেশগ্রহের দিকে তাকান আপনি তাকিয়ে দেখেন এ তো ওয়াকার জামা তেলকি কি হল রক্ষ তো ভক্ষ দেখো আমি কি পারি দেখো আমি কত বড় না ইনুস আমার বালও ছিটতে পারে নাই এটা হলো জেনারেল ওয়াকারের মেসেজ অর্থাৎ আমি বা আপনি যদি খুনের শিকার হই শারীরিক ভাবে নির্যাতনের শিকার হই আর আপনি যদি একজন মহিলা হন আপনি যদি ধর্ষণের শিকার হন আপনি পুলিশ স্টেশনে যেতে পারবেন না

আমি এগুলো নিয়ে কথা বলবো জেকব মিল্টন গালি দেয় আমি এগুলো নিয়ে কথা বলবো জেকব মিল্টন ভদ্রতা জানে না আমি এগুলো নিয়ে সমালোচনা করব জেকব মিল্টন একটা হারাম জাদা কে বলছে শ্রীমান ওয়াকারুজামান এবং তার তুলপি বাহকরা ফ্রম ডে ওয়ান সে করেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে দিয়ে জেনারেল মির্জাফর ভারতের বিক্রম মিশ্রের সাথে ওখানে দেখা করছে ডক্টর মোহাম্মদ ইউনুস এর বিরুদ্ধে কোনো কথা বলে না ডক্টর মোহাম্মদ ইউনুস এটা নিয়ে কোনো প্রতিবাদ করে না ডক্টর মোহাম্মদ ইউনুস ওয়াকারকে ওয়ার্নিং দেয় না অফিসিয়ালি ডক্টর মোহাম্মদ ইউনুস একটা সংবাদ সম্মেলনে বা কোনো জায়গায় বলে নাই যে ওয়াকার তুমি ভারতের একজন ডিপ্লোম্যাটদের সাথে সেনানিবাসের মধ্যে দেখা করতে পারো না তুমি সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছ কি জানেন বাংলাদেশকে গভর্ন করার মতো উনি বারবার যদি বলে আমার অভিজ্ঞতা নাই উনি অভিজ্ঞতা সঞ্চয় করতে চায় নাই ওনাকে অক্ষয় করে রাখা হয়েছে ওনার দরজায় বসিয়ে রেখেছে রয়ার অপারেটিভ এর বউ বসিয়ে রেখেছে এমন এক মহিলাকেছেন বিদেশি ডিপ্লোম্যাট স্পেশালি ভারতীয় ডিপ্লোম্যাটদের সাথে কথা বলতে আপনি কেন এলাউ করছেন ইউনুস কে প্রধান বিচারপতির সাথে দেখা করতে আপনি কেন এলাও করছেন আর্মি ইউনিফর্মে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আপনি নিজে অফিসিয়ালি একটা চিঠির মাধ্যমে একটা ভাষণের মাধ্যমে তাকে কেন রিমুভ করেন না কনফ্রন্টেশনে যেতে গেলে ইটা মেক ইট আর ব্যাকেট আপনি কেন ভাষণে বলেন না আমি ওয়াকারকে বহিষ্কার করলাম

নাকি সাহেব কবিরের বইয়ের চলে আপনি লুকিয়ে আছেন কোনটা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে পিতৃতুল্য মনে করি আপনাকে অনেক জ্ঞানী মনে করি আপনাকে অনেক দেশপ্রেমিক মনে করি জাতীয় পার্টি বাংলাদেশের জন্য লাইবিলিটি ভারতীয় দূতাবাস এবং ভারতপন্থীরা আমার দেশের জন্য জাতীয় পার্টিকে যেভাবে সেনা সেনাপ্রধান মির্জাফর পুনর্বাসন করার চেষ্টা করছে নুরের এই হামলার সাথে যারা জড়িত প্রত্যেককে আপনি যদি অনতি বিলম্বে গ্রেফতার না করে আপনি যদি এখনো ওখানে বসে ম্যাং করে দেশের জনগণ করবে একটা জিনিস আমি যদি সরকার চালাতে না পারি আমি কেন বিশ কোটি মানুষের লাইবিলিটি আমার ঘরে নিতে যাব বিশ কোটি মানুষের অভিশাপ কেন আমি আমার ঘরে নিতে যাবো আপনি আফ্রিকান অনুচ্ছেদ বলেন ওয়াকারের জন্য আপনি পাচ্ছেন না বলেন আপনি অমুকের জন্য পাচ্ছেন না বলেন আপনি আসিফ নজরুলের জন্য পাচ্ছেন না এগুলো বলেন এগুলো বলে যদি আপনি বিদায় হন আপনাকে মানুষ দোয়া করবে আর যদি আপনার হেডাম থাকে গণভোটের তারিখ ঘোষণা করেন গণভোটের তারিখ ঘোষণা করেন আপনি ক্ষমতা আর হিজরা ভেঙে দেন যারা যোগ্য তাদেরকে নেন আর যোগ্য মানুষ খুঁজে না পেলে আপনি ট্যাক্টোক্রেট মন্ত্রী বিদেশি নাগরিক হোক তাদেরকে দিয়ে আপনি মন্ত্রণালয় চালান দেশকে ফিক্স করে এই ছিল আমাদের দশক শ্রোতা